নানা, ও নানা, তুমি যে আঙ্গো নানিরে বিয়ে করছিলে না, তুমি আঙ্গো নানিরে কি দেখে বিয়ে করছিলে বলো তো অল্প দেখি।
এ নাতি ভাই, আর বলিস না, আমি তোর নানিরে বিয়া করছিলাম ফুটবল আছে তোর নানির ফুটবল দেখে। মানে তোরা তো বুঝবি না, তোদেরকে ভেঙে বলে দিই। তোর নানির ফিগার দেখে আর মানজাটা দেখে আমি তোর নানিকে বিয়ে করছিলাম, এখন বুঝছিস?
সেটা তো বুঝলাম, ঠিকই আছে নানা, কিন্তু তুমি এই ছোট ছোট দুটো বস্তু নিয়ে গিয়ে এত বড় মুসিবত যে বাড়িতে নিয়েছো, তাহলে তো তোমার অবস্থা খুবই খারাপ।
হরে নাতি ভাই, আমার অবস্থা খুবই খারাপ। এখনকার পোলা মানে বিয়া করলে তো শ্বশুর বাড়ি থেকে গাড়িটা দিয়ে দেয়, আর আমাকে কারণে তো গাড়ি দেয় নাই। আর তোর নানির যে বিয়া দিছে, বিয়া যে আমি করছি ওইটাই আমি গাড়ি মনে করে চালাই, বুঝছিস? কিন্তু আমার একটা ভুল হয়ে গেছে, বহুত বড় মিস্টেক রে নাতি ভাই।
নানা কি ভুল হয়ে গেছে আমাকে একটু বলবা?
বলবো, শুনবি তাহলে শুনে। তোর নানিরে বিয়া করার পরে আমি যে গাড়ি চালাইছি, আমি যে তোকে বললাম যে আমাকে কারণে তার শ্বশুরবাড়ি থেকে গাড়ি কিচ্ছু, গাড়ি ঘোড়া কিচ্ছু দেয় নাই, তোর নানিকে দিছাল, ওইটাই আমি গাড়ি হিসাবে চালাই। কিন্তু আমি যে সঙ্গে গাড়িটা চালাইছি, আমি হেলমেটটা মাথায় দিয়ে গাড়িটা চালাই নাই। আমি যদি হেলমেট মাথায় দিয়ে গাড়িটা চালাইতাম তাই আর আমার এই ভুলগুলো হইতো না, বুঝছিস?
কে না না, তুমি হেলমেট মাথায় দিয়ে গাড়ি চালাইতে, তাই তো তোমার জরিমানাটা দেওয়া লাগতো না।
আরে পাগল, তুই বুঝিস না কেন? আমি তো গাড়ির হেলমেটের কথা বলি নাই, আমি বলছি ওই হেলমেটের কথা, রাত্রিবেলায় যে গাড়ি চালায় সেই হেলমেটের কথা, বুঝছিস?
হ না না, বুঝছি বুঝছি, তুমি ওই যে নানি যে গাড়ি চালাও রাত করে সেই হেলমেটের কথা বলছো। হ না না বুঝছি। আচ্ছা যাই হোক না না, তুমি তো এখন বিয়া বড় করছো, তোমরা সবাই করছো না, তাহলে আমাকে বিয়া বড় করাইবে না? তুমি তো নানির ফিগার দিকে আর মাঞ্জাটা দিকে বিয়েটা করছিলে, কিন্তু আমাকে এখন বিয়েটা করাও, আমরা তো বড় হয়ে গেছি।
ওই হারামজাদা, তো এখন বিয়ের বয়স হয়েছে, এখনো নাক দিয়ে দুধ গলে বিয়ার ফুলি ফুটে নাই, এখনই ওর বিয়ার কুরকুরে উঠছে, বিয়া দেরি আছে।
আমি কিন্তু ভালোই ভালোই বলতেছি না না বিয়েটা করাও, না হলে কিন্তু মানুষের ছেলে মেয়েরা যেরকম পালিয়ে বিয়ে করে, আমি কিন্তু পালিয়ে বিয়ে করবো, তখন কিন্তু আমাকে কিছু বলতে পারবা না। বুঝলো, তুমি তো নানিরে বিয়ে করছো, 16-17 বছর বয়সে নিজেরা বিয়ে করছে, আমাকে 25 বছর হয়ে গেছে, এখনো বিয়ে দিবে না, এখনো নাকি আমাকে নাক দিয়ে দুধ গলে, নিজের তো ঠিকই বিয়ে করছে।
এই হারামজাদা, তুই আমার সামনে এগুলো বেচার পারিস, তুই পালিয়ে বিয়ে করবি? তোকে তো মজা দেখাইতে লাগবো। হ্যাঁ, বিয়ের বয়সে উঠে নাই, বিয়ের শখ উঠে গেছে, বিয়ের ফুলটা তো ফুটতে দিয়ে ফেলাইলে। হারামজাদা তুই দাঁড়া, তোকে আজকে।
না চেঁচাচ্ছ কেন? এত চেঁচান যাবো না তো, তুমি নানা হয়েছে বিয়ে করাবো না কেন? বিয়ে করো, নানা হয়েছে বিয়ে করতে লাগবো, নাহলে বেজাল আছে কিন্তু। হ্যাঁ তুমি নানা হয়েছো, নানা না করো, তোমাকে বিয়ে করে থেকে গেছে তোমাকে নানারা, এখন তোমরা আমাকে নানা, আমাকে বিয়ে করে থেকে যাও। ও বুড়া হয়ে গেছে, কবে বোন প্রস্তুত করে এনে নিলে কই মরে যাবো গা। সেসঙ্গে আমরা বিয়েটা করে হবো না, আমাকে বিয়েটা করে মরো যাও।
কি হারামজাদা, তুই আমারই বাড়িতে এসে আমারই উপর দিয়ে কথা বলিস রে?
হ্যাঁ, একটা জায়গায় খেলে আমি ভুল করছি দেখে আমি তোদেরকে কিছু বলতে পারি না রে। আমি যদি হেলমেটটা ইউজ করতাম তোরা ওই দিনে তোকে আর এই ঝামেলা টামেলা আমার নিয়ে লাগতো না। এই ভুলটা আমি কইরা যা বিপদে পড়ছি, এই বিপদ এখন আমি পস্তাইতেছি। বুড়া বয়সে এখন আমার কাজ করা লাগে।
কাজের কথা বলতেছে শালা যাইরা বুড়া, যাইরা বুড়া, ঘরে এত সুন্দর নানি থাকতে সেক্সি নানি, তাও শালা বুড়া ওই পাড়া নানি না গেছে টাঙ্কি মারে, বুড়া মানুষের টাঙ্কি মারে। আর আমরা পোলাপান, আমরা পোলাপানটা যদি টাঙ্কি মারবার যাই, এই টাঙ্কি মারিস না, এটা করিস না, সেটা করিস না, হ্যান করিস না, আর শালা বুড়ারা টাঙ্কি মারে। মাতবর মানুষ আসলে লুচ্চা, বুড়ারা টাঙ্কি মারলে কিছুই নেই, অন্যজনরা টাঙ্কি মারলে দোষ। সব চাইরা বুড়া।
নাতি ভাই মাথা ঠান্ডা কর। আর আমি টাঙ্কি মারি তুই কেমনে জানলি বলতো দেখি?
আমি জানবো না, আমি সব জানি। ওই তোমার এই রাত্রে তুমি ডেলি ডেলি রাত্রে কই যাও সেটা দেখবার যাই তো আমার এখন বিয়ার কুরকুরে উঠে গেছে। আমি জানবো না, কে জানবো তাহলে? এখন আমাকে বিয়ে না করাইলে আমি কিন্তু স্বপ্নানিকে বলে দিব।
নাতি ভাই মাথা ঠান্ডা কর, তুই যদি সব দেখে ফেলছিস তুই এক কাজ কর, তোর বিয়া করা লাগবে না, তোর নানি নিয়ে যে তুই কয়দিন গাড়ি চালাকা, তারপরে যদি তোর ভালো লাগে তাহলে আমাকে বলিস, তাহলে তোকে বিয়ে করে দেবো। আর যদি কয়দিন চালানোর পরে ভালো না লাগে তাহলে তোর এখন বিয়ে করার দরকার নাই, তুই বিজনেস টিজনেস কর, তারপরে বিয়ে করবি।
ও না না, এসে তুমি একটা ভালো কাম করছো, তুমি আমাকে ভালো না না দেখো যে আমার নানি দিয়ে দিলে গাড়ি চালাবার নিগে। এসে সাইকেল দিলাম, নানি নিয়ে যাই না, গাড়িটা চালিয়ে যদি ভালো না লাগে ঘুরিয়ে দিয়ে যাবি, ভালো লাগলে ঘুরিয়ে দিবি। তোরা আমার একটা বিয়া করাই দিয়ে এখন আমি নানি দিয়ে কদিন চলে যাই। বাই বাই নানা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি কিরকম লাগলো? আর যদি ভালো লাগে তাহলে সবাই ভিডিওতে লাইক করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করেন না, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ বেশি বেশি শেয়ার করবেন। আর যারা যারা আমার ভিডিও দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তারা তারা এখনই সাবস্ক্রাইব করে দেন। তো আজকে লিয়ে বাই বাই, টাটা, মিলতে हैं নেক্সট ভিডিও में।